যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে দেওয়া হচ্ছে দুইশো টাকা। হাতের কি সমস্যা আপনার?
হাত অসল বাবা, একটা হাত দেন না, আমার হাত একটা অসল, কি করি খাং বাবা?
এটা কি টিউমার?
না, এটা ভাঙ্গে বাইরে হয়েছে আর ঢোকে না।
আপনি কি নামাজ পড়েন?
বাবা কোরআন শরীফ জানি আমি, শুনবে না আমি শিখি কই
আপনি তো কোরআন শরীফ পড়তে পারেন, আপনি একটা সূরা আমাকে বলে শোনান।
না কোন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আপনাকে একশো টাকা পুরস্কার। আপনি কি সূরা ফাতিহা এখন বলতে পারবেন?
হুম পুরো ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তো আপনি চোখে দেখতে পারেন না, তো নামাজ পড়তে মসজিদে যান কিভাবে?
নামাজ মসজিদে আমি যাইতে পারি না, যাইতে পারি না। শুক্রবার দিন আমার বউ যায় লাগে
পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়েন?
পাঁচ ওয়াক্ত নামাজ, এই তো আসে নামাজ পড়ছি এখানে বইয়া,
এখানে আপনাকে রেখে গেছে কেন? আপনি একাই আসছেন?
এইখানে আমার বউ বউ আইয়ে দিয়ে গেছে। এসা নামাজ আজান দেবে, আবার আগে হে আইয়া লইয়ে দেবে।
আপনি কি সূরা ফাতিহা পড়তে জানেন?
হারাম তো সুরা কুলফল্লা কুলবিন ফালা কুলবিন নাচ ইয়া ইয়া পারি।